মালদার দুই ছাত্রী হঠাৎ করে নিখোঁজ। একজন নিজের ঘর থেকে, অপরজন মা দাদুর সাথে ঘুরতে গিয়ে ঝাড়খণ্ডের দেওঘর থেকে। এই দুই ছাত্রী নর্থ পয়েন্ট স্কুল একাডেমির দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ঘটনার পর থেকে পুলিশ তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত কোনো বিশেষ তথ্য পাওয়া যায়নি বলে সূত্রে জানা গিয়েছে। মালদা শহরের কৃষ্ণপল্লীর বাসিন্দা ইপসিতা দাস নর্থ পয়েন্ট স্কুলের ছাত্রী। 12 ক্লাসের পরীক্ষার শেষে 14 এপ্রিল শনিবার মা দাদুর সাথে দেওঘরে পুজো দিতে যান। পরের দিন সকালে মন্দিরের কাছ থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান পাওয়া যায়নি। ঘটনার পর থেকেই মোবাইলের সুইচ অফ রয়েছে। অপরদিকে ওল্ড মালদা পৌরসভার মহানন্দা কলোনির নীলাঞ্জনা কুণ্ডুও নিজের শোবার ঘর থেকে উধাও হয়ে যায়। নীলাঞ্জনাও নর্থ পয়েন্ট স্কুলের ছাত্রী। এবছর সে 12-এর ফাইনাল পরীক্ষা দিয়েছিল। তাকে যে পাওয়া যাচ্ছে না 14 এপ্রিল রাত 2:30টার পর থেকে। রীতিমতো এই দুই নাবালিকা নিখোঁজ হয়ে যাবার ঘটনাকে কেন্দ্র করে শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘুম উড়েছে পরিবার সহ স্কুলের বন্ধুদের। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।